বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, একজন ঢাকা বিশ্ববিদ্যালয় আর দুজন সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা এই চুনারুঘাটের কৃতি শিক্ষার্থী শিক্ষার্থীদেরকে আমরা আজকে সম্মাননা স্মারক তুলে দিতে আমরা আগ্রহ প্রকাশ করেছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা চেষ্টা করে যাচ্ছি আমরা সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর। এরই ধারাবাহিকতায় আমাদের আজকের এই প্রোগ্রাম আয়োজন। আমাদের ছোটো ভাইরা অনেকটা পরিশ্রম করছে, পাশাপাশি আপনারা যারা আছেন তাদেরকেও আমরা কৃতজ্ঞতা জানাই ছাত্রদলের পক্ষ থেকে, এবং যারা কৃতকার্য হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদেরকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা।
চুনারুঘাটের কৃতি সন্তান, নালুয়া চা বাগানের কৃতি সন্তান তিনজন শিক্ষার্থী, তারা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা চান্স পেয়েছে। তারা আর দুইজন সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে তাদেরকে আমরা সাদরে বরণ করে নিলাম এবং তাদেরকে আমরা সংবর্ধনা জানাচ্ছি। আমরা বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মেধাবীদেরকে অত্যন্ত মেধাবীদেরকে মূল্যায়ন করতেন এবং মেধাবীদেরকে নিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা করেছিলেন। আমরা এর ধারাবাহিকতায় আমরা কাজ করছি। ধন্যবাদ সবাইকে।
আমাকে সম্মানিত করে সবার প্রতি আমি কৃতজ্ঞ এবং ছাত্রদলের প্রতিও কৃতজ্ঞ।
ধন্যবাদ।
আমি তীর্থ মালাকার, আমি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছি। আজকে ছাত্রদলের যে আয়োজন সত্যিই খুব ভালো ছিল। আমি সবার প্রতি কৃতজ্ঞ এবং বাংলাদেশ ছাত্রতাবাদী জাতীয় দলের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ জ্ঞাপন করছি আজকের অনুষ্ঠানের জন্য।
সবাই।
সবাই।